বন্ধুরা, আসসালামু আলাইকুম। বোটা গিলমার্টকে হারিয়ে ইউরোপ লিগের ফাইনালে উঠেছে টটেনহাম হটস্পার। আথলেটিকো বিলবাওকে হারিয়ে ফাইনালে উঠেছে ম্যানচেস্টার ইউনাইটেড। এদিকে ইউরো কনফারেন্স লিগে জোর গার্ডেন্সকে হারিয়ে ফাইনালে উঠেছে চেলসি। আর এক ফাইনালে উঠেছে রিয়াল বেতিস ফিওরেন্টিনাকে হারিয়ে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 3-1 গোলের এগ্রিগেটে এগিয়ে থেকে ইউরোপ লিগের সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচে টটেনহ্যাম বোটা গিলমার্টের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচের শুরুতেই ডিফেন্সে মনোযোগ দেয় টটেনহ্যাম এবং প্রথম অর্ধ গোলশূন্য থাকে। দ্বিতীয় অর্ধে রোমেরোর অসাধারণ অ্যাসিস্ট থেকে সালাস্কার গোলে এগিয়ে যায় 63তম মিনিটে টটেনহ্যাম। এরপর আরও একটি গোল করে 69তম মিনিটে। পরিশেষে 5-1 এগ্রিগেটে ফাইনাল নিশ্চিত করে টটেনহ্যাম। আর এক সেমিফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড 3-0 এগ্রিগেটে এগিয়ে থেকে আথলেটিকো বিলবাওর বিপক্ষে নিজেদের ঘরের মাঠে মুখোমুখি হয়, যেখানে প্রথমার্ধের 31তম মিনিটে বিলবাও একটি গোল করে ম্যাচে ফেরার একটি চেষ্টা চালান, কিন্তু শেষ পর্যন্ত আর কোনোভাবে সেটা কাম হলো না। দ্বিতীয় অর্ধের 72তম মিনিটে মাউন্টের গোলে কামব্যাক করে ম্যানচেস্টার ইউনাইটেড। এরপর একের পর এক গোল, পরিশেষে 4-1 গোলে বিধ্বস্ত করে আবারও ম্যানচেস্টার ইউনাইটেড আথলেটিকো বিলবাওকে। পরিশেষে 7-1 গোলের এগ্রিগেটে ফাইনাল নিশ্চিত করে ইউরোপ লিগের দ্বিতীয় দল হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেড। এদিকে ইউরো কনফারেন্স লিগে চেলসি নিজেদের ঘরের মাঠে 4-1 এগ্রিগেটে এগিয়ে থেকে মুখোমুখি হয় বুরগান্সের বিপক্ষে, যেখানে আবারও 1-0 গোলের ব্যবধানে দুর্দান্ত এক জয় পায়। পরিশেষে 5-1 এগ্রিগেটে ফাইনাল নিশ্চিত করে ইউরো কনফারেন্স লিগে চেলসি। তবে কনফারেন্স লিগের সবথেকে বিগ সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল ফিওরেন্টিনা ভার্সেস রিয়াল বেটিস, যেখানে ফার্স্ট লেগে রিয়াল বেটিস 2-1 গোলের ব্যবধানে নিজেদের ঘরের মাঠে জয়লাভ করেছিল। ফিওরেন্টিনা নিজেদের ঘরের মাঠে দ্বিতীয় লেগে মুখোমুখি হয় রিয়াল বেটিসের বিপক্ষে, যেখানে অ্যান্টনির গোলে রিয়াল বেটিস আবারও এগিয়ে গিয়েছিল। তবে গারান্সের গোলে ম্যাচের 34 মিনিটে সমতায় ফিরে ফিওরেন্টিনা এবং 42তম মিনিটে এগিয়ে যায়। ম্যাচ যখন 3-3 এগ্রিগেটে ছিল, সবাই ভেবেছিল পেনাল্টি শুটআউটে ম্যাচের ভাগ্য গড়াবে। তবে ম্যাচের অতিরিক্ত 97তম মিনিটে দুর্দান্ত গোলে এগিয়ে যায় রিয়াল বেতিস। পরিশেষে 3-4 এগ্রিগেটে ফাইনাল নিশ্চিত করে রিয়াল বেতিস। তো অভিনন্দন যারা ফাইনাল নিশ্চিত করেছে সেই দলগুলোকে।